এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান আপনার অর্গানজা থ্রি পিস নিয়ে, organza Eid collection, Eid collection dress নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনার চারটা কালার নিয়েছি, মিষ্টি কালার, তারপর আপনার জলপাই colour, biscuit colour, lemon colour. এখানে চারটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের। এটা ঈদ কালেকশন, খুব সুন্দর একটা ড্রেস, এটা অমায়িক একটা ড্রেস। আমাদের এটা ঈদ কালেকশন, কোরবানি ঈদ কালেকশন মাল নিয়ে আসছি আপনাদের। এখন এই ড্রেসগুলো যারা দেখবে আর গরু না কিনা আপনার ড্রেস কিনবে। যে ড্রেসটা এখন খুলে দেখাবো আপনাকে আল্লাহর রহমতে। দেখেন, এই দেখেন লেমনটা খুলে দেখাচ্ছি। আমাদের লেমনটা অনেক সুন্দর হয়েছে। দেখেন এটা অর্গানজা ড্রেস, এটা ইন্ডিয়ান অরগানজা ড্রেস। দেখেন পুরো অল ওভার কি সিকোয়েন্সে কাজ করাটা দেখবেন। দেখেন পুরো ফুল বডি চিকেনের কাজ করা। দেখেন সামনে আসো, এটা সফট অর্গানজা, সফট অর্গানজা, একবার সফট কাপড়ের ভিতর অর্গানজা, এটা অনেক আরামদায়ক কাপড়। দেখেন সফট অর্গানজা, এটা এটাকে বলেন সেমিজে কাপড় ফিক্স দেওয়া আছে। দেখেন এটাতে সেমিজে কাপড় আমরা ফিক্স করে দিয়েছি। পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই দেখেন এটা হলো গলাটা, খুব সুন্দর একটা গলা। দেখেন এটা ফুল গলাটা, দেখেন পুরো ফুল বডিটা চিকেন কাজ করা, চিকেনের উপরে। এই দেখেন, এই দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা, চিকেন কাজ করা। আর এটা হলো পুরো ফুল গলা, পুরো বডি দেখালাম। আর আপনি এখন দেখাবো প্যানেলটা। এই দেখেন পুরো ফুল প্যানেলটা দেখেন, এটা নিচের প্যানেলটা, এটা নিচের প্যানেলটা। আর দেখেন এখন হাতা দেখাচ্ছি, এটা পুরো হাতাটা। এই যে এই দেখেন, এই যে সেটা পুরো এটা হাতাটা, পুরো অল ওভার হাতাটা কাট আউট করা, খুব সুন্দর একটা ড্রেস। এই দেখেন পুরো হাতাটা, এটা দেখছেন, এটা হাতার প্যানেলটা। তো আমাদের এখন বডিটা পুরো ফুললি দেখানো শেষ। হ্যাঁ, আর ব্যাক সাইডটা হবে পুরো প্লেন, ব্যাক সাইডটা পুরো প্লেন হবে। তো বডি এখন দেখানো শেষ, এখন দেখাবো আপনাদেরকে হলো ওড়নাটা। এই দেখেন অল ওভার কম্পিউটার কাজ করা ওড়নাটা, আর চারোপাশ কাট আউট করা, অল ওভার ওড়নাটা কাজ করা। দেখেন এই ওড়নাটা চারোপাশ এরকম ফুল ফুল করা দেওয়া আছে। আর দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, এটা ওড়নাটা পুরো বডি কাপড়ের ওড়নাটা, ওড়নাটা খুব সফট, ওড়নাটা ওড়নাটা খুব সফট, ওড়নাটা খুব সফট করা দেখেন। আর চারোপাশ কাট আউট করা, আর সেমিজ দেওয়া আছে, আড়াই গজ সেমিজ দেওয়া আছে। দেখেন সেমিজ দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। দেখেন কালার দেওয়া আছে এখানে, একটা দুইটা তিনটা আর লেমন একটা, চারটা কালার। দেখেন যাদের ভালো লাগবে তারা অবশ্যই WhatsApp, imo number, call number দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আর যারা ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।